আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আনকমন করাত দেখাবো। আগে কিন্তু আপনারা চায়না লোক করাতগুলো ইউজ করতেন, এখন সব থেকে আপডেট মডেল হচ্ছে আপনার করাত দেখানোর চেষ্টা করবো। এখন সব থেকে উন্নত মানের। আপনারা আমাদের কাছে অর্ডার কীভাবে করবেন সেটা সবার আগে বলে দিচ্ছি। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, video ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে এগুলো বর্তমান দাম, ডিটেলস এবং হচ্ছে ভিডিও দেওয়া দেওয়া আছে, সেখান থেকে দেখে তারপর আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। ঢাকার বাইরে কুরিয়ার খরচ 150 টাকা, ঢাকার মধ্যে হলে 80 টাকা। কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে বিকাশ অথবা নগদের মাধ্যমে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল হাতে পাবেন, তারপর হচ্ছে বাকি টাকাটা দিবেন। আমরা 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার 64 জেলায় কিন্তু আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো আমরা পাঠায় থাকি। আপনার 64 জেলায় আপনার কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। এটা হচ্ছে ওয়াকিন ব্র্যান্ড। এটা যদি দেখাই যে ওয়াকিন মডেল নাম্বার এখানে দেখতে পাবেন 310107। এটা বর্তমান মূল্য হচ্ছে 750 টাকা। 14 ইঞ্চি করাত, আপনার হচ্ছে 60 পে ইউজ করা হয়েছে 65 mm, ঠিক আছে। এটা হচ্ছে আস্তেও কাটবে, গেতেও কাটবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ধার দিতে হবে না, লাইফ টাইম ধার থাকবে, আপনার আস্তেও কাটবে, গেতেও কাটবে, যত ইউজ করবেন তত ধার হবে মেশিনটা। হ্যান্ডেল দেখতে পাচ্ছেন ফাইবার গ্লাস হ্যান্ডেল পাচ্ছেন আপনারা প্লাস্টিক, আর এটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন মেটাল বডি পাচ্ছেন। এটা দিয়ে আপনার হচ্ছে কাঠ কাটতে পারবেন, কাঁচা ডালপালা কাটতে পারবেন, ফল ফুল কাটতে পারবেন। তাছাড়া আপনার পিভিসি পাইপও এটা সাহায্যে কাটতে পারবেন ইনশাল্লাহ। 750 টাকা পড়বে। এটার মধ্যে আরেকটা আমাদের হয়, ওটা হচ্ছে 7 ইঞ্চি, ওটা হচ্ছে আপনার ফোল্ডিং করা যায়। এটা যেমন আপনি একদম লম্বায়, আর ওটা যেমন ফোল্ডিং করে বাস করে রাখা যায়। ওটা যদি নেন ওটা 600 টাকা পড়বে। আর এখন ভিডিওতে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে 750 টাকা পড়বে। কুরিয়ার খরচ আলাদা দিতে হবে। আপনার চাইলে আমাদের অনলাইনে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি শপে আসতে পারেন। আমাদের সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। এছাড়াও সপ্তাহে 6 দিন ওপেন আছে। যে কোনো সময় এসে সরাসরি এসে নিতে পারবেন, অথবা অনলাইনে কিন্তু আপনার চাইলে অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।